নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের যদি মোবাইলে অনেকগুলি জিমেল থেকে থাকে, অর্থাৎ জিমেল অ্যাকাউন্ট থেকে থাকে, আপনার ধরুন কোনো জিমেল, অনেকেরই কিন্তু অনেক জিমেল থাকে, যেমন আমারও কিন্তু অনেক জিমেল আছে। তো আপনারা যদি কোনো জিমেল আপনাদের মোবাইল থেকে রিমুভ করতে চান বা ডিলিট করতে চান বা মুছে ফেলতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী হতে চলেছে। তো এই জিমেল আপনারা কিভাবে রিমুভ করবেন মোবাইল থেকে, সেই সেটিংস বা প্রসেসটি আপনাদের আমি শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের মোবাইল থেকে কি করবেন, যদি জিমেল আপনারা রিমুভ করতে চান বা ডিলিট করতে চান, আপনারা প্রথমে কি করবেন, আপনাদের যে জিমেলটা আছে, জিমেল অ্যাপটি আছে, সেটিকে আপনারা ওপেন করে নেবেন, ঠিক আছে। আমার এই মোবাইলে দেখুন জিমেল অ্যাপটি রয়েছে, প্রায় সবার মোবাইলেই থাকে, এটাকে আপনারা ওপেন করে নেবেন, ঠিক আছে। আমি জিমেলটা ওপেন করে নিলাম, তো এরকম কিন্তু একটা পেজ চলে আসবে। তারপর আপনারা বাঁ পাশে দেখবেন থ্রি লাইনের একটা অপশান দেখতে পারবেন উপরে একদম, এই দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি গোল করে, থ্রি লাইনের অপশান বাঁ পাশে উপরে একদম টপ কর্নারে, ঠিক আছে। তো আমি থ্রি লাইনে টাচ করে দিলাম। তারপর নিচে আসবেন, স্ক্রল ডাউন করতে করতে স্ক্রল ডাউন নিচে আসলে দেখবেন সেটিংস বলে একটা অপশান দেখতে পারবেন। এই সেটিংস অপশানে আপনারা টাচ করে দেবেন। আমি সেটিংস অপশানে টাচ করে দিলাম। তারপর একটা আপনার যতগুলো জিমেল আছে সেগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। আপনার মোবাইলে যত জিমেল আছে সেগুলো কিন্তু শো করবে। তারপর আপনারা একটা অপশান দেখতে পারবেন, কি করবেন, উপরে একদম ডান পাশে থ্রি ডটের একটা অপশান দেখতে পারবেন, উপরে ডান পাশে থ্রি ডটের অপশান, ঠিক আছে। এই দেখুন আপনাদের মার্ক করে দেখিয়েছি, এই থ্রি ডটের অপশানে আপনারা টাচ করে দেবেন। আমি এই থ্রি ডটের অপশানে টাচ করে দিলাম। তারপর ম্যানেজ অ্যাকাউন্টস বলে একটা অপশান দেখতে পারবেন, এই ম্যানেজ অ্যাকাউন্টসে আপনারা টাচ করে দেবেন। এই ম্যানেজ অ্যাকাউন্টসে আমি টাচ করে দিলাম। তারপর এরকম কিন্তু একটা পেজ চলে আসবে। তারপর এখানে দেখুন গুগল বলে একটা অপশান দেখতে পারবেন, এই দেখুন অ্যাড অ্যাকাউন্টের নিচে গুগল বলে একটা অপশান দেখতে পারবেন, এই গুগলে আপনারা টাচ করে দেবেন। আমি গুগলে টাচ করে দিলাম। তারপর আপনার যতগুলো জিমেল আছে সেগুলো কিন্তু এখানে দেখাবে, আপনার যতগুলো জিমেল আছে, ঠিক আছে। তো আমি ধরুন আমার একটা যে কোনো আপনাদের দেখিয়ে দিচ্ছি, ধরুন juisinha1992@gmail.com, এইটা এই মাঝখানেরটা আপনাদের আমি মার্ক করে দেখাতে পারছি না, juisinha1992@gmail.com, এইটাকে আমি কী করবো, রিমুভ করবো। তা এর উপর আমি টাচ করে দিলাম। এর উপর টাচ করে দেওয়ার পরে এরকম একটা পেজ কিন্তু চলে আসবে, ঠিক আছে। এই দেখুন juisinha1992@gmail.com। তো আমি তারপর নিচে একটা অপশান দেখতে পারবেন মোর, মোরে টাচ করে দেবেন। মোরের মধ্যে দেখুন একটা অপশান রয়েছে রিমুভ অ্যাকাউন্ট, এই রিমুভ অ্যাকাউন্টটা আপনারা টাচ করে দেবেন। এই দেখুন রিমুভ অ্যাকাউন্টে টাচ করলে একটা পপ আউট চলে আসবে। পপ আউটে লেখা আছে দেখুন রিমুভ অ্যাকাউন্ট, রিমুভ অ্যাকাউন্টে আপনারা টাচ করে দেবেন। তাহলে কিন্তু এই জুই সিনহা 1992 এই জিমেলটা কিন্তু আপনাদের রিমুভ হয়ে যাবে আপনাদের জিমেল থেকে, ঠিক আছে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।